মুন্সিগঞ্জে দুস্থ ও দরিদ্র রোগীদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পে স্বাস্থ্যসেবা দিয়েছে কামাল অ্যান্ড লাইলুন ইকরাম ফাউন্ডেশন। এমন আয়োজনে সন্তোষ প্রকাশ করেছে এলাকাবাসী। সামনের দিনগুলোতে এই ধারা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন ফাউন্ডেশনের কর্ণধার। মঈন হোসেনের ভিডিও চিত্রে শাকের আদনানের রিপোর্ট।
মুন্সিগঞ্জের সিরাজদি খানের কৈরাখোলায় পারিবারিকভাবে এবছরের শুরুতে কামাল অ্যান্ড লাইলুন ইকরাম ফাউন্ডেশনের যাত্রা শুরু। সামাজিক দায়বদ্ধতা থেকে দুস্থ ও গরিব রোগীদের জন্য শুক্রবার প্রথমবারের মতো বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ওষুধ দেয়া হয়।
চুলকানি সবারই সমস্যা, এর জন্য সবাই একসাথে আসছি, একসাথে ওষুধ খেলে একসাথে যাতে শেষ হয়ে যায় এটা।
যে মহতি উদ্যোগটা নিছে আমাদের এই অত্র অঞ্চলের জন্য, এটার জন্য আমি তাদেরকে অনেক অনেক বেশি সাধুবাদ জানাই।
তবে ওই এলাকায় গড়ে ওঠা ইটভাটা পরিবেশ ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলে মন্তব্য করেছেন চিকিৎসকরা।
এখানে ম্যাক্সিমাম বাচ্চা আমরা দেখছি সর্দি কাশি। একটাই কারণ সর্দি কাশি কারণই হলো এই এনভায়রনমেন্টের জন্য, বায়ু দূষণের জন্য।
এখানে যেহেতু একটা ইট ভাটা আছে, কিছু দু একটা রোগী পেলাম তারা শ্বাসকষ্ট ভুগতেছে। এটা আমার আবেদন থাকবে, যদি সম্ভব হয় যদি সরকারের কাছে যায় যে যেখানে মানুষ বসতি থাকে সেখান থেকে যেন এগুলো না রাখা হয়।
চিকিৎসা সেবায় এমন উদ্যোগ অব্যাহত থাকবে বলে জানিয়েছে ফাউন্ডেশন।
আমাদের দীর্ঘ প্রসারী পরিকল্পনা রয়েছে, প্রতি বছর অন্তত দুই থেকে তিনটা ক্যাম্প করা এবং একটা পার্মানেন্ট স্বাস্থ্যসেবা কেন্দ্র গড়ে তোলা।
এখানে আমাদের ইচ্ছাই সাহেবের কাজ হচ্ছে এবং বাচ্চাদের কাজ হচ্ছে।
দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পে পাঁচশোর বেশি মানুষকে চিকিৎসা সেবা দেয়া হয়েছে। Shaker Adnan, Channel I, Munshiganj.